তুমি আমারে পাইবা না তো বন্ধুরা, আমি তো আমি বাড়ির থেকে পাইতেছি। পোলাপাইনটা অবাক হয়ে গেছে যে কিরে ভাই, লোকজন নাই মাঠে, কই থেকে ছাড়লো এটা, ব্যাপার কি, এটা কইতে আইলো জিনিসটা, কইতে আইলো উইরা টুইরা। আরে পোলাপাইন একসাথে হয়ে গেছে। ভয় পাওয়ার কিছু নাই, আমি তো আমার বাড়ির থেকে ছাড়ছি, তুমি তো আমার খুঁজে পাইবা না। তো দেখলাম যে চার পাঁচটা খুব চার কোনার মধ্যে ছিল পোলাপাইনগুলা মাঠের, কিন্তু যখন হচ্ছে গিয়ে নিচে নামাইছি এটি তো দৌড়াইছে সব দিক থেকে, যে ড্রোনটা আমরা আমাদের কাছে আয়া পড়তেছে, কেউ নাই, মালিক নেই এটার, লইয়া লই। পরে যখন দেখে যে ওইটা কি লড়ে সরে খালি উড়বে জায়গাটা তো কথা শুনে না, এটা ধরন যেত না। সো পরেই দেখতেছি তাকাই রইছে চারিদিকে খুঁজে আর এটার কাছে যায়। যখন একটু নিচে নামাইলাম তখন দেখি যে সবাই দৌড়তে যাইতেছে। ও মাই গো, মনে হইতেছে যে হেরা রিলিফের জিনিসটা পাইলাইছে। তো আর কি করলাম, লাস্ট ফিনিশিং এ দেখতাছি যে এটি যে আমার ড্রোনটারে মনে হয়েছে লয়ে যাবো, পরে উঠে উঠে দিলাম, দিয়া পরে আয়া ফেললাম আর কি। তো দেখুন অপূর্ব একটা পরিবেশ, অপরূপ সৌন্দর্য দৃশ্য। গ্রামের নদীর আশেপাশে না আসলে বুঝবেন না যে আমাদের বাংলাদেশটা নদীমাতৃক দেশ। আসলে অসম্ভব সুন্দর, সবুজে ঘেরা গাছগাছালি কত, হ্যাঁ ঘরবাড়ি আর দেখা যায় না, কত সুন্দর পরিবেশ, অসম্ভব সৌন্দর্য। গ্রামে আসলে যখন নিঃশ্বাস নেবেন জুড়ে, তখন অক্সিজেনের ভালো একটা পিওর অক্সিজেনের একটা ফিল নিতে পারবেন। অসম্ভব সুন্দর। ও ওয়াই, হ্যালো ওয়াই। তো ওই পোলাফাইন্ডি লাস্টে আমার বাড়িতে আইয়া পড়ছে, আইয়া বলতেছে যে ভাই আপনি ড্রোন, আপনার ড্রোনের মতো দেখেছি। আমি কই আমার ড্রোন তো আমার ড্রয়ারের ভিতরে। পরে কদ্দূর মজা করতেছি যে দেখি কি অবস্থা। পরে কয় ভাই আপনি ড্রোন দেখেন আসেনি, কয় তো আপনার ড্রোন তো মনে হয় চুরি হয়ে গেছে। তো দেখলাম যে খুব টেনশন আমার ড্রোন নিয়ে ওরা। তো I love you so much, কারণ আমার ড্রোনটার প্রতি এত ভালোবাসা দেখানোর জন্য। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা আর বেশি সময় নেই, তো একটু ফান করলাম, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ওকে, আল্লাহ হাফেজ।